বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী তথা ফরওয়ার্ড ব্লক নেতা সত্যরঞ্জন মাহাতোর উনিশতম প্রয়াণ দিবসে পালিত হল স্মরণসভা। এদিন ফরওয়ার্ড ব্লক সহ বিভিন্ন দলের নেতাকর্মী ও বিশিষ্ট শিক্ষক শিক্ষিকারা এবং এলাকার মানুষজন শ্রদ্ধা নিবেদন করেন প্রয়াত নেতার আবক্ষ মূর্তিতে। তারপরেই অনুষ্ঠিত হয় স্মরণসভা। বক্তব্য রাখেন দলের নেতাকর্মী ও বিশিষ্টজনেরা। এর পাশাপাশি অনুষ্ঠিত হয় নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লকের জেলা নেতৃত্ব ও এলাকার সকল মানুষজন। পুরুলিয়া থেকে সঞ্জয় সিং মাহাতো।
তার যে ভাবনা, তার যে চিন্তা, তার যে চলার পথ, এই পথকে আমরা যদি মনে করি এটাই আমাদের চলার পথ, সৎ এবং নিষ্ঠা, এটাই যদি আমরা চলার পথ মনে করি, তাহলে ভবিষ্যতে আগামী দিনে পরিবর্তন হবে। আর যদি আমাদের